ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের আটচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় বৃহস্পতিবার। এদিন সুকান্ত একাডেমিতে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান সত্যেন্দ্র সিং সহ অন্যান্যরা। মন্ত্রী এরকম রাজনাথ বক্তব্য রাখতে গিয়ে জানান, বর্তমানে রাজ্যের আয় বৃদ্ধি পেয়েছে, রাজ্য একটি নতুন দিশায় এগিয়ে চলেছে, শহরে পাশাপাশি গ্রামের উন্নয়ন হচ্ছে।
সবার ব্যাংক আমারও তো। ছোট্ট বাচ্চা আমারও তো বলতে পারেনি, ওই ছোট্ট বাচ্চাকে দিয়ে প্রচার করাচ্ছে যে আমারও তো এটা। সে মেয়েটা তো আর বলতে পারে না আমার, ও বলছে রটাকে বলছে ল, আমারও তো, মানে সবাই প্রিয় এমনভাবে প্রচার করছে। তো দেশের উন্নয়নে এবং রাজ্যের উন্নয়নে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.